আমি প্রিয়াঙ্কা। এর আগে আমি অনেক ভিডিওতে আপনাদের সঙ্গে মিশন জবের আবাসিক সম্বন্ধে অনেক তথ্য আলোচনা করেছি, কিন্তু আজ আমি আপনাদের সাথে মিশন জবের ক্লাসরুম কোচিং সম্বন্ধে কিছু আলোচনা করব। আচ্ছা, ক্লাসরুম কোচিংটা কি? ক্লাসরুম কোচিংটা হলো যেসব ছেলেমেয়েরা যাতায়াত করে পড়াশোনা করতে চায়, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে থাকে, বহরমপুরের আশেপাশে থাকে, সেসব ছেলে মেয়েদের সুযোগ করে দেওয়ার জন্য ক্লাসরুম কোচিংটা মিশন জব করিয়ে থাকে। এবার ক্লাসরুম কোচিংটা যাতে আরও সুযোগ সুবিধা ছেলেমেয়েরা পায়, তার জন্য মিশন জব নদিয়া জেলার পলাশ হতে চায়, সফলতার দিকে এগিয়ে যেতে চায়, তাদের সুযোগ করে দিয়েছে মিশন জব। কিভাবে? সেটা হচ্ছে পলাশী ব্রাঞ্চে তোমরা এসে যাতায়াত করে পড়াশোনা করতে পারো। পলাশী ব্রাঞ্চে আমাদের ক্লাসরুম কোচিংয়ে যারা ক্লাস করান তারা আলাদা কিন্তু কোনো স্যার নয়, যারা বহরমপুর ক্লাসরুম কোচিংয়ে ক্লাস করিয়ে থাকেন তারাই আমাদের পলাশিতে ক্লাস করান। যেমন আমাদের ম্যাথের Samir sir, English, current affairs, static GK হচ্ছে সাহাবুল স্যার, তারপরে আমাদের হিস্ট্রি, পলিটি, জিওগ্রাফির সাহেব স্যার, রিজনিং করান দীপঙ্কর স্যার। প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা এক্সপার্ট দিয়ে ক্লাস করানো হয় এবং স্পেশাল গেস্ট হিসাবে আসেন আমাদের মিনা স্যার এবং হচ্ছে কাবির স্যার। ওনারা স্পেশালভাবে স্টুডেন্টদেরকে ক্লাস দিয়ে থাকেন। মিশন জব ক্লাসরুম কোচিংয়ে স্টুডেন্টদেরকে মক টেস্ট দিয়ে থাকে, উইকলি মক টেস্ট দিয়ে থাকে। সুতরাং সুন্দর একটা ব্যবস্থা দিয়ে থাকে মিশন জব ক্লাসরুম কোচিংয়ের স্টুডেন্টদেরকে, যাতে তারা নিজেদের সফলতার কথা ভেবে, নিজেদের উজ্জ্বল ভবিষ্যতের কথা ভেবে আগামী দিনে তারা সফল হতে পারে। মিশন জব স্বপ্ন দেখায় এবং স্বপ্নকে সত্যিও করে। তার জন্য মিশন জবে আপনাদেরকে আসতে হবে এবং মিশন জব সম্বন্ধে নিজেকে অবগত করতে হবে যে মিশন জব যে কথাগুলো বলে, মিশন জব যেগুলো দেখায়, সেগুলো আদৌ সেটা বাস্তবায়িত তারা করতে পারে কিনা। তার জন্য আপনারা অতি সত্বর মিশন জবে যোগাযোগ করুন, আসুন এবং নিজেদের স্বপ্নকে সত্যি করুন। ব্যাস, এইটুকুই।